আলোচনা করতে এবং শুনতে আমরা সবাই আনন্দিত কিনা? কি সবাই আনন্দিত? আওয়াজে মনে হয় একটু মেঘ বৃষ্টিতে, মেঘ তো একটু ঠান্ডা, আমরাও একটু ঠান্ডা হয়ে গেছে। কি সবাই ঠান্ডা হয়ে গেছেন? আনন্দিত হয়ে থাকলে সর্বোচ্চ আওয়াজ দিয়ে পড়েন আলহামদুলিল্লাহ। আওয়াজ হয় নাই, এটা আওয়াজ তো এই বাহিরেই যাবে না, সর্বোচ্চ আওয়াজ আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দিয়ে পড়লে আসলে আপনাদের পক্ষ থেকে বলেন সওয়াব হবে না গুনাহ হবে? এতে কোনো টাকা পয়সা লাগবে না কারোর কাছে এটা নালিশ করা লাগবে? আল্লাহ পাক আমাদের এটা ওপেন করে দিয়েছেন। আপনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফজালুদ দুআ আলহামদুলিল্লাহ, শ্রেষ্ঠ এক দোয়া একেবারে সংক্ষিপ্ত আলহামদুলিল্লাহ। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। বৃষ্টি আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত। আল্লাহ পাকের যদি খায়রিয়তের ফয়সালা হয়, কল্যাণের ফয়সালা হয়, বৃষ্টি দিলে আমাদের কোনো অসুবিধা নেই। নবীজি দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা ফিহা ওয়া খাইরা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। আমরা এই দোয়া পড়তে থাকবো। আল্লাহ পাকের দরবারে দোয়া করি আল্লাহ যেন রহমতের বৃষ্টি দান করেন, গজবের বৃষ্টি থেকে আল্লাহ যেন আমাদের হেফাজত করেন। কথা ঠিক না? রহমতের বৃষ্টি হইলে অসুবিধা আছে? রহমতের বৃষ্টির দরকার। যাক, ঘোষণাকারী ভাই ঘোষণা করেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করলে শুধু আমার না, শুধু এই জমানার সকল যুগের উলামা শেষ হয়ে যাবে, নবীজির জীবনের আলোচনা শেষ হবে না। এবং আমাদের নবীজির আলোচনা এটা কোনো বাৎসরিক না, এটা মাসিকও না, এটা সাপ্তাহিকও না, এটা নির্ধারিত কোনো দিনের জন্য না, বলকে প্রতি মুহূর্তে আমাদের নবীর জীবনী যত বেশি আলোচনা হবে আল্লাহ আমাদের আমল নামায় তত বেশি সওয়াব দান করবেন। আমাকে বলা হয়েছে নবীজির দাওয়াত ও তাবলীগ সম্পর্কে আলোচনা করার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছিলেন এই দুনিয়ার অন্ধকার, দুনিয়ার মূর্খতা, দুনিয়ার ফসাদ, ঝগড়া বিবাদ এইগুলো দূর করে নবীজির মাধ্যমে আল্লাহ পৃথিবীতে ইসলামের আলো জ্বালাইয়া দিবেন। এই ধারাবাহিকতায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুলনামূলক একটু আলাহেদা আলাহেদা নির্জনে বসবাস করা শুরু করছিলেন।
কি যেমন একটা ধ্যানের মধ্যে মগ্ন থাকতেন। যখন চল্লিশ বছর হয়ে গেল তখন নবীজি আরো ধ্যানে মগ্ন হয়েছেন। চল্লিশ বছর ছয় মাস এর মাথায় এই নবীজি একাধারে চল্লিশ দিন মক্কা থেকে পূর্ব উত্তর কোনায় গারে হেরা নামক জায়গায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে চল্লিশ দিন এতেকাফ করেছেন। এই দুনিয়ার অন্ধকার দূর করার জন্য আলো কি হতে পারে, লাইট কি হতে পারে, এই লাইট আল্লাহ নবীদের কাছে ইলমে ওহী দান করেছেন। এখান থেকে আমরা একটা কথা স্পষ্ট হয়ে যাই যে দুনিয়ার অন্ধকার দূর করার জন্য কারেন্টের লাইট, সূর্য চন্দ্রের আলো নয়, পৃথিবীর অন্ধকার দূর করার একমাত্র মাধ্যম হলো কোরআনের শিক্ষা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অন্ধকারকে দূর করতে সক্ষম হয়েছেন এই কোরআনের মাধ্যমে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন প্রাপ্ত হওয়ার পরে কি দিয়ে দাওয়াত দিবেন? আল্লাহর হাবিব অনেক বিস্তর ঘটনা, এদিকে আমি যাব না। সর্বপ্রথম তিনি দাওয়াত দিচ্ছেন নিজের ঘরের মধ্যে, নিজের প্রিয়তমা স্ত্রী উম্মুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, এবং সর্বপ্রথম নবীদের দাওয়াত কবুলও করেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। এখান থেকে একটা বিষয় আমাদের কাছে স্পষ্ট হয়, দাওয়াতের কাজ প্রথমেই নিজের মধ্যে শুরু করা ভালো। আল্লাহ নবীদের কাছে এই মর্মে আদেশ দান করেছেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার নিকটাত্মীয়দেরকে ভয় দেখান, জাহান্নামের ভয় দেখান, আল্লাহর নাফরমানি থেকে সতর্ক করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তেষট্টি, এর থেকে নবুয়তের আগে চল্লিশ বছর, নবুয়তের পরে তেইশ বছর। এই তেইশ বছরের মধ্যে তেরো বছর মক্কায়, দশ বছর মদিনায়। এই তেরো বছরের মধ্যে নবীজি নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে তিন বছর নবীজি এইভাবে গোপনে গোপনে আগে নিজের আত্মীয়, নিজের কাছের লোক যারা, প্রথমেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, পরেই হযরতে যায়েদ ইবনে হারিসা, হযরতে আলী মুর্তজা, এরপরে নবীজির সবচেয়ে কাছের বন্ধু যিনি, নবীজির সাথী যিনি, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দাওয়াত দিয়েছেন।
এখান থেকে আমাদের কাছে একটা বিষয় ক্লিয়ার হয়, আমি আগে আমার ঘরে, এরপরে আমার পাশের, আগে আমার পরিবারে যারা আছে, এরপরে আমার ভাই ভাতিজা যারা আছে, এরপরে আমার নিকটের কাছের বন্ধু যে আছে তার কাছে আগে আমি দাওয়াত পৌঁছাবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই কাজের সূচনা করেছিলেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে এইভাবে বর্ণনা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মুমিন মুসলমানেরা, তোমাদের নিজেদের বাঁচাও এবং পরিবারওয়ালাদের বাঁচাও। আল্লাহ পাক প্রথমেই ঘোষণা দিলেন, নিজেরে বাঁচাও, নিজের পরিবারওয়ালাদের বাঁচাও। এখান থেকে আমাদের শিক্ষা হয়, আমি দাওয়াতের কাজ আগে আমার থেকে শুরু করব। এখানে একটা প্রশ্ন হয় যে তাহলে আমি আমার এবং আমার নিকটাত্মীয়দের দাওয়াত না দিয়ে অন্য কাউরে দাওয়াত দেওয়া যাবে কিনা? অবশ্যই দেওয়া যাবে, এবং যা দাওয়াত দিব তার উপরে আমি আমল করব। প্রশ্ন হয়, আমি আমল না করলে দাওয়াত দেওয়া যাবে কিনা? দাওয়াত দেওয়া যাবে, তবে মনে রাখবেন, নিজে যে সম্পর্কে দাওয়াত দিবেন, যে কাজের আদেশ করবেন, যেই কাজ থেকে নিষেধ করবেন, এই কাজের উপরে যদি পুঙ্খানুপুঙ্খভাবে আপনার আমল না থাকে, আপনার দাওয়াতে প্রভাব কম হবে, আপনার দাওয়াতের দ্বারা আসর কম হবে, আপনার দাওয়াত জনগণ গ্রহণ করবে কম, তো আপনার দাওয়াতের সওয়াব পাবেন। আমি যদি এই বিষয়ে একটু চিন্তা ভাবনা করি, গবেষণা করি, দেখবেন আলহামদুলিল্লাহ দাওয়াত আমরা অনেকে দেই, দাওয়াত দিচ্ছি, কিন্তু এই দাওয়াতের তুলনামূলক কাজ কম হচ্ছে, এই দাওয়াত কাজে কম লাগছে, এই জন্য যে আমি ঠিক মতো আমল করতে পারি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা আহ্বান করেছিলেন, যা যা দাওয়াত দিয়েছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হান্ড্রেড পার্সেন্টের উপরে আল্লাহর হাবিব আমলে বাস্তবায়ন করেছেন। আমরা যদি এইভাবে আমল করতে পারি, কাজে লাগবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে তিন বছর পর্যন্ত এইভাবে গোপনে গোপনে ম্যান টু ম্যান, ব্যক্তি টু ব্যক্তি এইভাবে দাওয়াতের মিশন চালিয়েছিলেন। আল্লাহর ফজল ও করমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটামুটি চল্লিশের ধারাধারি যখন এইভাবে গোপনে দাওয়াতের মাধ্যমে মুসলমান হয়ে গেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন এবারে আলাল এলান, স্পষ্টভাবে প্রকাশ্যভাবে দাওয়াতের কাজ শুরু করার দরকার।
আল্লাহর হাবিব, এখান থেকে আমাদের একটা হেকমত নেওয়ার দরকার। আমিও দাওয়াতের কাজ যখন শুরু করব, যতই প্রতিকূল অবস্থা হয় না কেন, এই বিষয়টা আমার মাথায় রাখবো। আগে মোটামুটি আমাকে সমর্থন করার মতো, আমাকে সহায়তা করার মতো, পরামর্শ দেওয়ার মতো আমার ব্যক্তি যখন তৈয়ার হয়ে যাবে, তখন আমি প্রকাশ্য দাওয়াত দিতে আমার আর অসুবিধা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময়ে কাদের তৈয়ার করেছেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু সহ বিশিষ্ট সাহাবায়ে কেরামদের আল্লাহর নবী এই দ্বীন প্রতিষ্ঠার কর্মী হিসাবে আল্লাহর হাবিব তাদের গঠন করেছিলেন। এরপরে আল্লাহর হাবিব চিন্তা করলেন দাওয়াতকে এখনো প্রকাশ্য দেওয়ার দরকার। আল্লাহর হাবিব প্রথমে হেকমত অ্যাপ্লাই করলেন, নিজের বাসায় এক আয়োজন করেছেন। এই আয়োজনে খাবারের বিরাট ব্যবস্থা করেছেন। কোন কোন কিতাবের মধ্যে লেখেন চল্লিশ জন মানুষ এখানে উপস্থিত ছিলেন। এখানে খাওয়ন আলহামদুলিল্লাহ মক্কাবাসীর রুচিসম্মত খানার ব্যবস্থা ছিল। এই খাবার যখন খাবার শেষ হয়ে গেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইছেন কিছু একটা বলার জন্য। কিন্তু আবু লাহাব প্রথমে এই নবীদের এই দাওয়াতি মিশনটা সূচনা করতেই বেটু দিয়ে দিল। আল্লাহর হাবিবও খুব বেশি আর অ্যাডভান্স হলেন না। আল্লাহর হাবিব এই পর্যন্ত থামলেন, অপেক্ষা করলেন, আর একদিন এইভাবে আয়োজন করলেন, তৃতীয় নম্বর আরো একদিন আয়োজন করলেন। এই তিন দিনই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যভাবে তার এই দাওয়াত দিতে তারই চাচা আবু লাহাব প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়ে গেল। আল্লাহর হাবিব দাওয়াত তো দিতেই হবে, দাওয়াত তো পৌঁছাইয়া দিতেই হবে, এটা তো দায়িত্ব পৌঁছাইতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন, মক্কার মধ্যে এক পাহাড়, হাজী সাহেবরা জানেন, দেখছেন অনেকেই, সাফা পাহাড়। আজকে যেভাবে আমাদের অনেক জায়গায় প্রেস ক্লাব আছে, অনেক জায়গায় স্মৃতিসৌধ শহীদ মিনার আছে, কেউ কোনো ঘোষণা দিতে গেলে প্রেস ক্লাবে যায়, সাংবাদিক ডাকে, সংবাদ সংবাদ মাধ্যমে না ইউটিউবারের মাধ্যমে, কোনো একটা মাধ্যমে এগুলো প্রকাশ করে। মক্কাবাসীর তৎকালীন সময়ে নিয়ম ছিল, বড় কোনো ঘোষণা থাকলে, গুরুত্বপূর্ণ কোনো বিষয়ের ঘোষণা থাকলে সফা পাহাড়ের মধ্যে দাঁড়াইলে আর মক্কাবাসীদের ডাক দিলে মক্কার ছোট বড় সবার মধ্যে এটা একটা কেয়ার হয়ে যায় যে কোনো গুরুত্বপূর্ণ নিউজ থাকতে পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ধারাবাহিকতায় সফা পাহাড়ে দাঁড়াইয়া মক্কাবাসীকে যখন ডাক দিলেন, ডাকার সাথে সাথে অনেকেই পাহাড়ের চতুর্দিকে যাইয়া দাঁড়াইছেন।
আল্লাহর হাবিব তাদের ডাক দিয়া বলেছেন, হে মক্কাবাসীরা, তোমরা আমাকে কি মনে করো? তোমরা আমার প্রতি আস্থা রাখো, তোমরা আমাকে বিশ্বাস করো। আমাদের বর্তমান দুনিয়াতে আমরা যারা, আমরা নিজে নিজেই নিজে আমিন হয়ে যাই, নিজে নিজে বিশ্বাসী হয়ে যাই, কিন্তু আমার আপনজনই আমাকে বিশ্বাসী বলে স্বীকৃতি দিতে চায় না। আল্লাহর হাবিব বিশ্বনবী রহমতুল্লিল আলামিন যখন মক্কার বেঈমানদের সামনে ঘোষণা করলেন, তোমরা আমার প্রতি বিশ্বাস রাখো কিনা, সকল বেঈমানেরা অকপটে স্বীকার করলো, ঘোষণা করলো, অবশ্যই আমাদের মধ্যে সবচেয়ে বিশ্বাসী মানুষ আপনি। সুবহানাল্লাহ। এই জন্য তারা আমাদের নবীকে আল আমিন উপাধি দান করেছে। কোরআন কিন্তু আল আমিন উপাধি দেয় নাই। এই কাফেররাই কতটুকু বিশ্বাস করত, তাদের কোনো ঝগড়ার জন্য সমাধানে আমাদের নবীকে তারা বিশ্বাস করত, আস্থা রাখত। কোন গুরুত্বপূর্ণ সম্পদ রাখার জন্য সবচেয়ে বেশি বিশ্বাস করত আমাদের নবীকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, তোমরা আমার প্রতি কি আস্থা রাখো? সবাই বললেন, হ্যাঁ, আস্থা রাখি। আল্লাহর হাবিব বললেন, মনে করো আমি বললাম পাহাড়ের ওই পাশ থেকে কোনো একটা বাহিনী আসিয়া তোমাদের উপরে এমন ভাবে হামলা চালাবে, তোমাদেরকে ধ্বংস করে দিবে, এটাকে তোমরা বিশ্বাস করো? তারা বললেন, অবশ্যই বিশ্বাস করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমরা সকলে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আমি আল্লাহর পাঠাতো, আল্লাহর প্রেরিত আমি একজন নবী, তোমরা এই কথা বিশ্বাস করো। নবী বুঝাইতে চাইলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর আমাকে যদি সর্বশেষ নবী মানো, তোমরা দুনিয়াতে শান্তি আর পরকালে তোমাদের মুক্তির গ্যারান্টি হয়ে যাবে। মক্কার বেঈমানেরা এই কথা শোনার পরেই অনেকের মধ্যেই আপনার কানাঘুষা শুরু হয়ে গেল। বিশেষ করে তাদের লিডার আবু লাহাব মুষ্টির মধ্যে মাটি উঠাই নিল নবীর দিকে নিক্ষেপ করার জন্য এবং বলতে লাগলো, তাব্বান লাকা, তোমার ধ্বংস হোক, কি এই জন্য কি তুমি আমাদের ডাকছো? আলহাদা জামাতানা, এই জন্য কি তুমি আমাদের এখানে সমাবেত করেছো? এই বলিয়া আমাদের নবীর দিকে মাটি নিক্ষেপ করেছে, অপমান করা শুরু করে দিয়েছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনক্ষুণ্ণ হয়েছেন, এই জন্য চিন্তিত হয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন, ব্যথিত হয়েছেন এবং নবীজি ভাবলেন যে আমার তো চাচা, চাচা হয়ে আমার প্রতি এমন খারাপ আচরণ, এটা তো সহ্য করার নয়। মহান আল্লাহ আমাদের নবীকে ডাক দিয়ে বলেন, ওগো বিশ্ব নবী, তোমার চিন্তা করতে হবে না, তোমার ভাবতে হবে না, এই জন্য তোমার টেনশন করতে হবে না। শুধু আবু লাহাব নয়, তামাম পৃথিবীর বেঈমানেরা যদি তোমার বিরুদ্ধে চলিয়ে যায়, আমি আল্লাহ তোমার পক্ষে রয়েছি।
আল্লাহ পাক কুরআনুল হাকিমের একশত চোদ্দ সূরা, এক সূরা আল্লাহ নাযিল করে দিলেন, কিয়ামত পর্যন্ত কোরআনুল কারীম যতদিন পৃথিবীর মানচিত্রে থাকবে এই সূরাও কোরআনের ভিতরে। এবং আবু লাহাবের প্রতি আল্লাহ পাক যে রাগ প্রকাশ করেছেন, গুসা প্রকাশ করেছেন, তাকে অপমান করে যেটা ঘোষণা দিয়েছেন, এটাও কোরআনের ভিতরে থাকবে। আল্লাহ ঘোষণা দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো বিশ্ব নবী, তুমি চিন্তিত হয়ো না, ব্যথিত হয়ো না, আমি আল্লাহর ঘোষণা, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, আবু লাহাব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ পাক প্রথমে অভিশাপ দিলেন ধ্বংস হোক, আর পরের নাম্বার আয়াতে ও তাব্বা, ধ্বংস হয়ে গেছে। আল্লাহ পাক ভবিষ্যতের জন্য এইরকম ফেইলে মাদি, অতীতকালের কোন ক্রিয়াপদ আল্লাহ যদি ব্যবহার করেন, আল্লাহ বুঝাইয়া দিতে চান হান্ড্রেড পার্সেন্ট হে ধ্বংস হয়ে যাবে। আবু লাহাব ধ্বংস হইছে না হইছে না? কি বলেন? এখান থেকে শিক্ষা নেওয়ার বিষয়, আজও পৃথিবীর মানচিত্রে কোন নাস্তিক বেঈমানের দলেরা, নামধারী কোন মুনাফিকের দলেরা, আলেম ওলামাদের কোন মিশনের বিরোধিতা যদি করেন, আজ হোক কাল হোক আবু লাহাবের পরিণতির জন্য অপেক্ষা করতে হবে। যা আমরা দেখছি, বেশি বলবো না, এতটুকু বলি যা আমরা কি বলেন, দেখেন নাই মনে হয়? কি দরবস্তবাসী দেখেন নাই?